অরিন্দম শীলের পরিবারে বিয়ের আমেজ, বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন পরিচালকের কন্যা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পরিচালক অরিন্দম শীল এখন ব্যস্ত তার আগামী ছবি মিতিন একটি খুনের সন্ধানের প্রচারে। তবে এরই মধ্যে পরিবারকে সময় দিতে হচ্ছে, তার কারণ খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন তার মেয়ে। ফেব্রুয়ারি মাসে বিয়ের পিঁড়িতে বসবেন অরিন্দম শুক্লার মেয়ে সোনিকা শীল। যদিও মেয়ের বিয়ে নিয়ে খুব একটা প্রচার হোক চান না পরিচালক। মেয়ের বিয়ে সম্পর্কে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অরিন্দম জানিয়েছেন, খুবই ব্যক্তিগত বিষয়, চাই না কোনো আলোচনা হোক। তবে বাবাদের কাছে মেয়েরা এমনি একটু বেশি আদুরে, খুব বেশি কথা হোক চাই না। আমাদের তো এটাই প্রার্থনা যেন মেয়ে ভালো থাকে। দু হাজার ছাব্বিশের চোদ্দই ফেব্রুয়ারি চার হাত এক হতে চলেছে। শীলবাড়িতে এখনই উৎসবের আমেজ, যদিও দিন এখনো অনেক বাকি, মেয়ে থাকে বাইরে। পরিচালক জানিয়েছেন, দেখতে দেখতে মেয়ে বড় হয়ে গেল, এটাই ভাবছি এখন। বাবা মা হিসেবে এটাই চাওয়া, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। জানা যাচ্ছে প্রথমে আইনি বিয়ে সারবেন অরিন্দম শীলের মেয়ে, তারপরেই আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করবেন তারা। মেয়ের বিয়ে নিয়ে আর কোনো তথ্য প্রকাশ করতে নারাজ পরিচালক। আপাতত তিনি মন দিতে চান তার নতুন ছবির প্রচারে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।